ভিডিও শুরুর প্রথমে যারা এই ভিডিওটিতে এখনও লাইক করেননি, ভিডিওটিতে লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখা শুরু করবেন। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন ডাক অধিদপ্তরে অধীনে ডাকঘর smart service point of post office এক হাজার জন অর্থাৎ পাঁচশো জন নারী এবং পাঁচশো জন পুরুষ উদ্যোক্তা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি যদি অল JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে জয়েন হয়নি দেখতে পারছেন Like On Facebook, তো আপনারা এই ফেসবুকের পেজে চলে আসবেন, অর্থাৎ সরাসরি এখানে ক্লিক করে। তো ক্লিক করে আসার পরে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে রাখবেন। আর আমাদের ফেসবুক পেজেও আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো জানতে পারবেন। আর একটি মজার বিষয় হচ্ছে আমাদের ফেসবুক পেজের আর কি মেসেঞ্জার অপশনটি এনেবল করা রয়েছে, আপনার ইচ্ছা করলে আপনার নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্য জানতে পারেন। তাছাড়া আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেখতে পারছেন ইউটিউবের ভিডিওর ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি আমাদের সাথে নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্য জানতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু ডাক অধিদপ্তরের উদ্যোক্তার ডিজিটাল উদ্যোক্তার নিয়োগ, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সঠিকভাবে সঠিক উপায়ে কিভাবে আবেদন করতে হবে সম্পূর্ণ এ টু জেড আপনাদেরকে দেখিয়ে দেব, তাই ধৈর্য সহিত ভিডিওটি দেখতে থাকুন। তো আমি চলে যাচ্ছি সার্কুলার পেজে। তো ভিউয়ার্স দেখতে পারছেন এখানে, যেটা আমি একটু জুম করে নেই তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তো দেখতে পারছেন উদ্যোক্তা নিয় নিয়োজন আর কি নিযুক্ত বিজ্ঞপ্তি, অর্থাৎ উদ্যোক্তা নিয়োজন নিযুক্ত বিজ্ঞপ্তি, জেলা উপজেলার ডাকঘর স্মার্ট পোস্টাল সার্ভিস পয়েন্ট উদ্যোক্তা হিসাবে দায়িত্ব পালনের জন্য একজন নারী এবং একজন পুরুষ অস্থায়ী ভিত্তিতে নিযুক্ত নিয়োগের আর কি নিয়োজনের লক্ষ্যে উক্ত জেলার উক্ত জেলার উপজেলার অর্থাৎ বসবাসরত নাগরিকের নিকট হইতে নিকট হইতে অনলাইন আবেদনের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ উক্ত জেলা উপজেলা সম্পূর্ণ মিলিয়ে সাধারণত আমাদের হিসাব রয়েছে, অর্থাৎ দুইজন করে নেবে, দেখতে পারছেন। অর্থাৎ হিসাব করা হয়েছে সাধারণত এখানে পাঁচশো পাঁচশো এক হাজার হবে। তো দেখতে পারছেন এখানে পদের নাম উদ্যোক্তা লেটার রাইটার, এটা হচ্ছে দেখতে পারছেন স্মার্ট পোস্টাল সার্ভিস পয়েন্ট, দেখতে পারছেন উপজেলার নাম, দেখতে পারছেন দা দাপ দাকোপ খুলনা, দেখতে পাচ্ছেন এখানে উপজেলার নাম, পদসংখ্যা দুইজন, একজন নারী একজন পুরুষ। দেখতে পাচ্ছেন প্রার্থীর যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষা উত্তীর্ণ। দেখতে পাচ্ছেন কম্পিউটার পরিচালনা নাগরিক সেবা প্রদানের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, উপযুক্ত সম্পর্কে দক্ষতা, নিজ খরচে স্মার্ট পোস্টাল সার্ভিস পয়েন্ট এর জন্য প্রয়োজনীয় উপকরণ, কম্পিউটার, ল্যাপটপ, প্রিন্টার, স্ক্যানার ইত্যাদি যন্ত্রপাতি আসবাবপত্র ক্রয় করার সামর্থ্য, স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে প্রযুক্তি নির্ভর ডিজিটাল সেবা, আর্থিক অন্তর্ভুক্তিমূলক সেবা কার্যক্রম পরিচালনার সক্ষমতা থাকতে হবে, কম্পিউটার এমএস অফিস পারদর্শী, রাষ্ট্রবিরোধী বা ফৌজদারি অপরাধের অভিযুক্ত অভিমুক্ত অভিযোগমুক্ত হতে হবে, আর পূর্বে জনবান্ধব সেবার প্রদানকারী এবং অভিজ্ঞতাদের অগ্রাধিকার প্রদান করা হবে। কম্পিউটার বিষয়ক কোনো প্রশিক্ষণ কোর্সধারীরা সনদ বাধ্যতামূলক, এক্ষেত্রে অগ্রাধিকারযোগ্য। তারপরে এখানে যে আরও যে তথ্যগুলো দেওয়া রয়েছে এটা হচ্ছে আবেদন শুরু হয়েছে পঁচিশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে, আবেদনের শেষ তারিখ দুয়ে দুয়ে মে রাত দেখতে পারছেন দুই হাজার চব্বিশ দিবাগত রাত এগারোটা উনষাট মিনিট। কিন্তু এটার হচ্ছে আবেদনের সময়টা বাড়িয়ে দিয়েছে, অর্থাৎ সাতে মে দুই হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ আপনাদেরকে যেটা দেখানো হচ্ছে দেখতে পারছেন এখানে সাতে মে দুই হাজার সাতে মে দুই হাজার চব্বিশ তারিখে এটার হচ্ছে আবেদনের শেষ তারিখ। তো দেখতে পারছেন এখানে অর্থাৎ সময়টা বাড়িয়ে দিয়েছে। আর আবেদনের ক্ষেত্রে দেখতে পারছেন প্রার্থীর বয়স সীমা চব্বিশ জানুয়ারি দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে ন্যূনতম আঠারো বছর হতে হবে। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। অনলাইন আবেদনের ক্ষেত্রে নিম্নোক্ত কাগজ যুক্ত করতে হবে: অনলাইন জন্ম সনদ, শিক্ষাগত যোগ্যতার অভিজ্ঞতার সনদের ফটোকপি, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্ব সনদপত্র, উদ্যোক্তা কর্তৃক কোনো প্রকার অনিয়ম বিশৃঙ্খলা আচরণের ক্ষেত্রে দায় দায়িত্ব নেবেন এই মর্মে অত্র এলাকার স্থায়ীভাবে বসবাসরত গণ্যমান্য ব্যক্তির নিকট হতে আত্মীয় নিকট হতে প্রত্যয়নপত্র এবং সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি। তারপর হচ্ছে নিয়োগ পরীক্ষা লিখিত আর কি ব্যবহারিক, কম্পিউটার মৌখিক অনলাইন অনুষ্ঠিত হবে এবং প্রার্থীকে নির্বাচন লিখিত ব্যবহারিক ও কম্পিউটার মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডি প্রদান করা হবে না। তো অনেকে ভাবছেন যে এই নিয়োগ বিজ্ঞপ্তিটার এখানে যেহেতু আবেদনের শেষ সময়, তো আবেদনের লিঙ্কে যদি ক্লিক করে দেন সরাসরি আপনারা দেখতে পারবেন এটার আবেদনেরটা এখনও চলমান রয়েছে। যারা আবেদন করেননি, অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিটা অনেকে জানেন না, যার কারণে আপনারা আবেদন করেন নাই। অর্থাৎ আবেদন করতে হলে আপনাদেরকে এই ওয়েবসাইটে আসতে হবে। আপনি যে যে ওয়েবসাইটটা আপনাদেরকে দেখানো হলো, অর্থাৎ দেখতে পাচ্ছেন আমরা একদম চলে আসছি উদ্যোক্তার জন্য আবেদন, তো এখানে দেওয়া রয়েছে। তো এখানে লেখা রয়েছে উদ্যোক্তার জন্য আবেদন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সম্পূর্ণ এরকম একটি আর কি বক্স আসবে। তো আপনারা এই বক্সটি ফিল আপ করে দেবেন। তো এখানে অনেক তথ্যগুলো দেওয়া আছে, তো এইগুলো তথ্যগুলো পূরণ করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাঁচে মে রবিবার। তো এটা হচ্ছে আমার হচ্ছে ভিডিওর তৈরি করার ডেট, অর্থাৎ পাঁচে মে রবিবার। তো আপনারা এখান থেকে আপনারা সার্কুলার দেখে আর কি ডাউনলোড করে নিয়ে আপনার সকল আর কি তথ্যগুলো দিয়ে আপনারা আবেদন করবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ পরীক্ষার লিখিত পরীক্ষার কম্পিউটার ও মৌখিক অনলাইন অনুষ্ঠিত হবে। আর লিখিত ও ব্যবহারিক পরীক্ষার নির্বাচিত প্রার্থীগণকে মৌখিক পরীক্ষা অংশগ্রহণমূলক নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ, শিক্ষাগত যোগ্যতার সকল সনদ, অভিজ্ঞতার সনদ, কম্পিউটার পারদর্শিতার সনদ, প্রমাণক সনদপত্রের মূল কপি অবশ্যই প্রদর্শন করতে হবে। ইতিমধ্যে বিদ্যমান দক্ষ ও সৎ যোগ্য উদ্যোক্তা হিসাবে সাফল্যের গল্প আছে এমন উদ্যোক্তাদের গণকে অগ্রাধিকার দেওয়া হবে। উদ্যোক্তা হিসাবে নিযুক্ত নিয়োজনের বিষয় কোনো প্রকার প্রত্যক্ষ পরোক্ষ তদবির সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলে গণ্য হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে কোনো কারণ দর্শানো ব্যতিরেকে কর্তৃপক্ষের কমিটি নিযুক্ত কার্যক্রম স্থগিত, শর্ত পরিবর্তন, সংশোধন ও বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করেন। তার এছাড়াও আবেদনের বাছাই নিয়োগের ক্ষেত্রে নিয়োগকারী কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য। স্মার্ট পোর্টাল সার্ভিস পয়েন্ট উদ্যোক্তার পদটি সরকারি আউটসোর্সিং কোনো চাকরির পদ না, এটা হচ্ছে আউটসোর্সিং কোনো সরকারি চাকরির পদ না, এমনকি উদ্যোক্তার পদকে স্থায়ী বা সরকারিকরণের ভবিষ্যতে কোনো আবেদন বা অন্য কোনো পদক্ষেপ গ্রহণ করা হবে না। দেখতে পাচ্ছেন উদ্যোক্তা হিসাবে নিযুক্তের পর উদ্যোক্তার কার্যক্রম আচরণের কোনো প্রকার অসঙ্গতি লক্ষ্য করা গেলে উদ্যোক্তা নিযুক্তকরণ আর কি নিয়োগকারী কর্মকর্তা উদ্যোক্তা নিযুক্তকরণ আদেশ বাতিল করতে পারবেন। স্মার্ট পোস্টাল সার্ভিস পয়েন্টে উদ্যোক্তা হিসাবে দায়িত্ব পালনের জন্য সরকারের পক্ষ থেকে কোনো প্রকার বেতন, ভাতা, সম্মানী ইত্যাদি প্রদান করা হবে না। গ্রাহক সাধারণকে সেবা প্রদান বাবদ আয় সংশ্লিষ্ট সংশ্লিষ্ট নীতিমালা অনুযায়ী গ্রহণ করবেন এবং পরীক্ষার তারিখ, সময়, পরীক্ষা অনলাইন লিঙ্ক পরবর্তীতে জানানো হবে। তো আশা করি আপনারা যে আউটসোর্সিং পদ্ধতিতে যে উদ্যোক্তা নিযুক্তকরণ, অর্থাৎ প্রত্যেকটা আর কি জেলা উপজেলার মধ্যে যে দেখতে পারছেন এখানে যখন আপনারা আবেদন করতে যাবেন, তো আবেদন করতে গেলে আপনাদেরকে প্রথমে যে বিভাগ নির্বাচন করতে বলবে, তারপরে এখানে আপনার হচ্ছে জেলা নির্বাচন করতে বলবে, অর্থাৎ আপনার প্রত্যেকটা অর্থাৎ আপনার বিভাগ অনুযায়ী আপনি আবেদন করবেন, অর্থাৎ এখানে সকল বিভাগে আছে, তো আপনারা দেখে শুনে আবেদন করবেন। আবেদনটা দেখাতে পারতেছি না, কারণ হচ্ছে ইউটিউবে কমিউনিটি রুলসের বাইরে সাধারণত ইনফরমেশন দিয়ে কোনো তথ্য শেয়ার করা যায় না, এজন্য আমি আবেদনটা আপনাদেরকে দেখাতে পারছি না। তো আপনারা অবশ্যই এখানে দেখে শুনে আবেদন করবেন। আর আবেদনে যদি কোনো প্রকার জিজ্ঞাসাবাদ থাকে তাহলে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমো অথবা আমাদের ফেসবুক মেসেঞ্জারে আপনারা নক দিয়ে সমাধান নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।